ভালোবাসা ভালোবাসা কেবল একটা শব্দ নয়, এটি জীবনের চরম এক শক্তি। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে ভালোবাসার গুরুত্ব অপরিসীম। এটি আমাদের মনকে শান্ত করে দেয়, কাজ করার উৎসাহ যোগায়, জীবনের সমস্ত প্রতিকূলতাগুলোকে অতিক্রম করতে সহায়ক হয়। আমরা অনেকে সময় ভুল করি, ভাবি ভালোবাসা মানে আনন্দ, কিন্তু প্রকৃত ভালোবাসা আমাদের শেখায় ধৈর্য রাখতে। যারা জীবনে আসল ভালোবাসা খুঁজে পেয়েছে তারা সত্যিই ধন্য। সবাই ধন্য হতে পারে না। আজ আপনাদের কাছে এমনই একটি অসমাপ্ত প্রেম কাহিনী বর্ণনা করতে চলেছি। suraya suraya ছিলেন ভারতীয় চলচ্চিত্রে সোনালী যুগের অন্যতম প্রতিভাবান অভিনেত্রী ও গায়িকা। তার জীবন ছিল অত্যন্ত রঙিন, তবে চড়াই উতাইরে ভরা। suraya বলিউডের এমন বিরল তারকাদের মধ্যে একজন যিনি নিজের গান নিজেই গাইতেন। তার গলা এতটাই সুন্দর ছিল, জনপ্রিয় ছিল যে মানুষ শুধু তাকে দেখতে নয়, তার এই সুন্দর কণ্ঠ শুনতেও সিনেমা হলে ভিড় জমত। মাত্র এগারো বছর বয়সে তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন। প্রথমে একজন শিশু শিল্পী হিসেবে তিনি তার অভিনয় জীবন শুরু করেন। সাল উনিশশো একচল্লিশ সালে মুক্তি পাওয়া তাজমহল সিনেমায় তিনি প্রথম অভিনয় করেন। এই অভিনেত্রী ও গায়িকা সুরাইয়ার আসল নাম ছিল suraya জামাল শেখ। জন্ম পনেরোই জুন উনিশশো উনত্রিশ সালে ব্রিটিশ ভারতে লাহোর শহরে, যা বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। তিনি একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। সুরাইয়ার শৈশব জীবন কেটেছে কিন্তু মুম্বাইতে। তিনি সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে দিয়েছিলেন এবং তিনি তার নানির কাছে থাকতেন। তার বাবা মা কেউই থাকতো না তার সঙ্গে। শোনা যায় তার বাবা মা লাহোরে থাকতো। তবে এ বিষয়ে বলি, সুরাইয়ার বাবা মার সম্বন্ধে বিশেষ কোনো তথ্য আমাদের কাছে কিন্তু নেই। অভিনেত্রী suraya ছিলেন অসম্ভব মেধাবী এবং দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। সুরের প্রতি তার ছিল গভীর আকর্ষণ।
তার মামা ছিল এম জহর, যিনি একজন অভিনেতা। তিনি সুরাইয়াকে চলচ্চিত্র জগতের সঙ্গে পরিচয় করান। একদিন বোম্বে অল ইন্ডিয়া রেডিওতে গান গাওয়ার সময় সঙ্গীত পরিচালক নওশাদ তার প্রতিভা লক্ষ্য করেন এবং তাকে সিনেমায় গান করার সুযোগ করে দেন। সুরাইয়ার পড়াশোনার সঙ্গে সঙ্গে তিনি অভিনয় এবং গানেতেও বেশ উৎসাহ ছিলেন এবং পরিবারও তাকে এ ব্যাপারে উৎসাহিত করেছিল বরাবরই। পঞ্চাশ দশকে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী তিনি। তার জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছিল, উনিশশো চল্লিশ এবং পঞ্চাশ দশকে তিনি বলিউডে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে একজন ছিলেন। তিনি পরিচালকদের শর্ত দিতেন, তিনি যে বইতে অভিনয় করবেন সেই বইতেই তাকে গান গাইতে দিতে হবে, নাহলে তিনি বই করবেন না। তার দবদবা এমন ছিল, পরিচালকরা তার প্রস্তাবে রাজি হয়ে যেত। দিলীপ কুমারের সঙ্গে প্রথম নায়িকা হিসাবে জুটি বাঁধেন তিনি। সাল উনিশশো সাতচল্লিশ যুগ্ম ছবিতে তারা একসঙ্গে কাজ করেন, যা ছিল একটি বড় হিট ছবি। সুরাইয়ার জীবনের সবচেয়ে আলোচিত বিষয় ছিল অভিনেতা devanandের সঙ্গে তার প্রেম। প্রেম তাদের প্রেম বলিউডে কিংবদন্তি হয়ে আছে। তবে এই প্রেম পরিণতি পায়নি। ধর্মীয় ও পারিবারিক বাধার কারণে তারা কখনোই এক হতে পারেনি। devanand তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু সুরাইয়ার পরিবার তা প্রত্যাখ্যান করে। উনিশশো চুয়ান্ন সালে মির্জা গালিব সিনেমায় অভিনয় করেন suraya, যা তাকে অন্য উচ্চতায় পৌঁছে দেয়। এই সিনেমাটাই ভারতীয় দর্শক ও আলোচকদের মধ্যে কাছে একটি মাস্টারপিস হিসাবে গণ্য হয়। suraya ও devanandের প্রথম দেখা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে বিদ্যা সিনেমার শুটিংয়ে। এই সিনেমায় কাজ করতে গিয়ে দুজনের মধ্যে প্রথমে বন্ধুত্ব হয়, পরে এই বন্ধুত্ব প্রেমে পরিণত হয়েছিল। শোনা যায় এই সিনেমার একটি শুটিংয়ে devanand সুরাইয়াকে কোলে তুলে নিয়েছিলেন এবং এই দৃশ্যটি শ্যুট করার সময় devanand সুরাইয়ার প্রতি গভীর ভালোবাসা অনুভব করেছিল।
suraya অবশ্য নার্ভাস হয়ে গিয়ে হেসে ফেলেছিল। তবে এই ছবি শুটিংয়ের সময় নৌকোডুবির একটি শট আছে, যেখানে suraya সত্যি সত্যি জলে ডুবে যাচ্ছিল। devanand নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাকে বাঁচান। কিন্তু devanand আর সুরাইয়ার এই গভীর ভালোবাসার কট্টরভাবে বিরোধিতা করেন তার নানি এবং তার মামা জহর। কারণ দেবানন্দকে সুরাইয়ার অযোগ্য বলে মনে করেন তারা, কারণ devanand একজন হিন্দু। সুরাইয়ার দাদি দেবানন্দের প্রতি এইরকমই বিরূপ রাখত। একবার শোনা যায় শুটিংয়ের সেটে এসে দেবানন্দের নাকে সতর্ক করে দিয়েছিলেন তার নানি, সুরাইয়াকেও প্রচুর পরিমাণে ধমক দিয়েছিলেন। devanand সুরাইয়াকে ভালোবেসে একটি হীরের আংটি দিয়েছিলেন। বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে প্রায় তিন হাজার টাকার মূল্যে এই হীরের আংটি দেন তিনি সুরাইয়াকে। কিভাবে তার নানি জানতে পেরে যায় এবং তিনি সুরাইয়ার কাছ থেকে সেই আংটি জোর করে ছিনিয়ে নেন এবং সেটিকে নদীর মধ্যে নিক্ষেপ করেন। শোনা যায় devanand আক্ষেপ করে বলেছে, ওয়েল suraya भी नहीं मिला और वो जो हीरे का अंगूठी था वो भी खो गया। শোনা যায় devanand suraya বাড়ির সামনে মাথায় একটি টুপি পরে প্রায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেন। পরবর্তীকালে এই দেবানন্দের এই টুপি পরাটা ফেমাস হয়ে গিয়েছিল দর্শকদের মধ্যে। devanand টুপি, ফেমাস devanand টুপি বলে টুপি বিক্রি হতো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন।